প্রকাশ্য সভায় বিজেপিকে ঝেঁটিয়ে বৃন্দাবনে পাঠিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূলের অঞ্চল সভাপতি বসিরহাট উত্তর বিধানসভার মুরাশিরা এলাকার ঘটনা বসিরহাট উত্তর বিধানসভার মুরাশিরা এলাকায় তৃণমূলের একটি প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হয় মিছিলের পরে প্রকাশ্য সভায় বক্তব্য রাখতে গিয়ে মুরারিসা অঞ্চলে তৃণমূলের সভাপতি আখের আলী মণ্ডল বলেন বিজেপিকে ঝেঁটিয়ে বৃন্দাবনে পাঠিয়ে দেব যদিও পরবর্তীতে তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে বলেন বিজেপি সরকার যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে তাই আমি গণতান্ত্রিকভাবে বিজেপিকে হাসনাবাদ ছাড়া করা হুঁশিয়ারি দিয়েছি আর এই বিষয়ে মশা ও সাথে তুলনা আলী করে বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি সরকার তিনি বলেন পলাশ ছাব্বিশ সালে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসছে তাই এরা ভয় পেয়েছে ওই এলাকায় একজন বিজেপি কর্মীর গায়ে যদি নোখের আচর লাগে তাহলে তার জন্য উনি দায়ী হবে ওনার বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেব না কুকথা নয় আমি বলেছি গণতান্ত্রিকভাবে রাজনৈতিকভাবে তাদেরকে হাসনাবাদ ছাড়া করবে কেন বলছি আপনারা বলুন বাং কেন্দ্র সরকার বাংলার উপরে বারবার বঞ্চিত করছে আমাদের বঞ্চনা করছে বাংলার উপরে বিভিন্ন দিক দিয়ে বঞ্চিত করছে যেমন আমাদের একশো দিনের টাকা দেয় না আবাস যোজনার টাকা দেয় না বিভিন্ন ধর আমাদের যে আইসিটিএস সেন্টারগুলোর আছে তার খাদ্যের টাকা দেয় না বিভিন্নভাবে বঞ্চিত করছে বাংলাকে সব ব্যাপারেই সেই জন্য বাংলার মানুষ বঞ্চিত করবে বারবার আপনারা জানেন বিভিন্ন রাজ্যে বাংলা ভাষা ভাষা ব্যবহার করার কারণে তাদেরকে বাংলাদেশি বলছে তাদের চোদ্দ পুরুষ থেকে তার বাবা বাপ ঠাকুরদা সমস্ত কিছু জন্মস্থান এখানে বাংলায় পশ্চিম বাংলায় তাদের বিভিন্ন জেলায় তাদের বসবাস কিন্তু তাদেরকে বারবার পুলিশে বিভিন্ন বিজেপি যে সমস্ত রাজ্যে ক্ষমতায় আছে তাদেরকে তুলে নিয়ে যে বলছে তোমরা বাংলাদেশি এবং বলে তাদেরকে জেলে দিয়ে দিচ্ছে কখনও বাংলাদেশে পার করে দিচ্ছে এই যে বাংলার উপরে একটা সবসময় যে বিজেপির একটা হিংসামূলক মনোভাব সেই কারণেই বলতে বাধ্য হয়েছি যে আগামী দিন আসছে গণতান্ত্রিকভাবে বিজেপির যত কুচুকর্মী নেতা আছে ব্লকে আমাদের এই চার পঞ্চায়েতে বিশেষ করে বলছে হাসনাবাদ ব্লক টুতে তাদেরকে আমরা হাসতনাবাদ ছাড়া করবো গণতান্ত্রিকভাবে এটা তো তাদেরকে ছড়িয়েই বলছি এবং প্রকাশ্য মিডিয়ার সামনে বলছি দেখুন হাতি ঘোড়া গেল তল আর মশা বলে কত জল ওনার মতো চুনোপুটি নেতাদেরকে বলুন যে ওদের যারা রাজনৈতিক পিতামহ রয়েছে তারা পর্যন্ত এই মুহূর্তে বিজেপিকে সমীহ করছে কারণ বাংলায় দু হাজার ছাব্বিশে বিজেপি আসতে চলেছে তাই ওনার বিজেপিকে ভয় পেয়ে এই পোলাপ বকা একেবারেই হাস্যকর এবং আমি বলতে চাই যে হাসনাবাদ ব্লকের কোনো বিজেপি কর্মীর গায়ে যদি নক্ষের আঁচড় পড়ে তার জন্য দায়ী উনি থাকবেন এবং ওনার বিরুদ্ধে আইনত যত দূর যেতে হয় আমরা যাব বিজেপি কর্মীদের জীবন সুরক্ষিত রাখার দায়িত্ব তৃণমূলের সরকারেরই এটা কিন্তু ওদের মাথায় রাখা উচিত